একটা জিনিস লক্ষ্য করে দেখবা, আমরা যখন স্ট্রাগল করতেছি, আমাদের মানে কষ্ট করতেছি অনেক, ওই সময়টাতে আমাদের লাইফ থেকে কিছু মানুষ হুট করে চলে যায়। হুট করে চলে যায় মানে হচ্ছে, ধরো তুমি কষ্ট করতেছো আর তুমি যাদের জন্য দৌড়াইছো তারাই তোমার খোঁজ খবর নেওয়া বন্ধ করে দিচ্ছে। এবং এই জিনিসটা কেন হয় জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবন থেকে এই ধরনের মানুষগুলোকে সরায় ফেলে। কারণটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য বড় কিছু প্ল্যান করতেছে। আর এই বড় কিছু যখন তোমাকে দিবে, তখন যাতে ওইসব মানুষগুলা তার সুবিধা নিতে না পারে, এই কারণে এটা পারপাসে সরায় ফেলা হয়। কারণটা হচ্ছে গিয়ে তোমার পিঠ পিছে সেসব মানুষজন হাসাহাসি করছে, বিচিং করছে, তোমাকে নিয়ে যা তা বলছে, তুমি মিথ্যা কথা বলছে, তুমি তো কিছুই শোনো নাই, কারণ তুমি তো ওখানেই ছিলা না। তো কিন্তু শুনছে কে? ওই যে উপরওয়ালা শুনছে। তিনি চান না তিনি যখন তোমাকে দিবেন সেই বড় কিছু, এটা হইতে পারে টাকা পয়সা, হইতে পারে মানসিক শান্তি, যে কোনো কিছু হইতে পারে। তো তখন যাতে সেই সব মানুষগুলা এসে সুবিধা নিতে না পারে, সেখানে এসে ভাগ বসাইতে না পারে। সো এখানে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেই অবস্থাতেই থাকো, যেই পরিস্থিতিতেই তুমি থাকো না কেন, শুকরিয়া আদায় করো। কারণ কেউ না কেউ তোমার চাইতে খারাপ অবস্থায় আছে। এবং এই যে দুঃখ কষ্ট, এগুলো হচ্ছে গিয়ে সাময়িক, ঠিক আছে? ভালো সময় আসবে, সে ভালো সময় আবার চলে যাবে। সবসময় কখনো তুমি ভালো অবস্থায় থাকবা না। তুমি এই ভালো অবস্থায় থাকবা, এই খারাপ অবস্থায় যাবা, আবার ভালো অবস্থায় যাবা, আবার খারাপ অবস্থায় যাবা। এটা খুবই নর্মাল, ঠিক আছে? জাস্ট উপরওয়ালা ওনার প্ল্যানে বিশ্বাস করো, that's it, আর কিচ্ছু লাগবে না। কষ্ট করে যাও, ঠিক আছে? তো মোদ্দা কথা হচ্ছে শুকরিয়া আদায় করো, যে অবস্থায় আছো বলো আলহামদুলিল্লাহ।